এর ফ্র্যাঞ্চাইজি পেতে আগ্রহী 11 প্রতিষ্ঠানের মধ্যে প্রাথমিক বাছাইয়ে বাদ 3টি। থাকছে না চিটাগং কিংস, খুলনা টাইগার্স ও নোয়াখালী। অনিয়মের সঙ্গে আপোষ করবে না বিসিবি।
4টা, 5টা, 6টা যেটাই হয়, আমরা জোর করে টিম নিব না।
নতুন উদ্যোগ বিসিবি সভাপতি। 9 নভেম্বর ঢাকায় আয়োজন করা হবে দুদিন ব্যাপী ক্রিকেট কনফারেন্স। যোগ দেবেন সারা দেশের ক্রিকেট সংশ্লিষ্টরা। বাফুফে সভাপতির আমন্ত্রণে ঢাকায় আসছেন সৌদি ফুটবলের প্রধান। একাডেমি অনুশীলনের সুবিধা সহ আলোচনা হবে দেশটির লিগে বাংলাদেশের ফুটবলারদের সুযোগ দেওয়ার বিষয়েও।
AFC president Sheikh Salman bin Al Khalifa উনি আসছেন, তার সাথে আমি দাওয়াত দিয়েছি সৌদি আরবিয়ার ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট, ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি, উনি অ্যাকসেপ্ট করেছেন, উনিও আসবেন।
এবং পৃষ্ঠপোষকতার অভাবে আটকে আছে ওয়ার্শিয়া খুশবুর গ্র্যান্ডমাস্টার হওয়ার স্বপ্ন। আর্থিক কারণে অংশ নেওয়া হচ্ছে না আন্তর্জাতিক টুর্নামেন্টে, নেই কোচ, প্রস্তুতির জন্য প্রযুক্তিগত সুযোগ সুবিধাও। খবর, বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি চাওয়া 11 প্রতিষ্ঠানের মধ্যে প্রাথমিক বাছাইয়ে বাদ পড়ল 3টি। প্রয়োজনীয় ডকুমেন্টস এবং পে অর্ডার জমা না দেওয়ার কারণে দুটো পুরনো দল চিটাগং কিংসের এসকিউ স্পোর্টস এবং খুলনার মাইন্ড ট্রি আর থাকছে না। বাদ পড়া অন্যটি এবারই প্রথম নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি চাওয়া বাংলা মার্ক। আগামী 4 নভেম্বর টিকে থাকা 8 প্রতিষ্ঠানের মধ্যে থেকেই এবারের ফ্র্যাঞ্চাইজি দেয়া হবে বলে নিশ্চিত করেছেন বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার মিঠু।
যোগ্যতা আসলে যারা ভালো তারাই আসবে, that is the যোগ্যতা। যারা খারাপ, মন্দের ভালো আসলে আমরা খুঁজছি না।
শোনেন,
চীনের দুঃখ হোয়াংহো আর বাংলাদেশ ক্রিকেটের দুঃখ বিপিএল। দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটি এতদিনেও পায়নি পেশাদার কোনো রূপ, যে কারণে প্রতিবার একরাশ আশা দেখিয়ে শুরু হলেও কোন আসরের চেয়ে কোন আসর বেশি খারাপ থেকে যায় সেই প্রতিযোগিতা। তবে এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন, যার প্রমাণ বিসিবির আইনজীবীর এই বক্তব্য। প্রমাণটা আরও শক্তপোক্ত করল বোর্ডের কার্যক্রম। এবারের আসরে ফ্র্যাঞ্চাইজি চাওয়া 11 প্রতিষ্ঠানের মধ্যে 3টিকেই বাদ দিয়েছে গভর্নিং কাউন্সিল। মূলত প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ফ্র্যাঞ্চাইজি ফির পে অর্ডার জমা না দেয়াতেই এ সিদ্ধান্ত নিয়েছেন তারা। এতদিন কাগজে কলমে থাকলেও এবার শুরু থেকেই হার্ডলাইনে BCB।
Bangladesh Premier League BPL governing council তিনটি প্রতিষ্ঠানকে ইওআই প্রক্রিয়ার অননুমোদিত নন কমপ্লায়েন্ট হিসেবে চিহ্নিত করেছে। প্রতিষ্ঠানগুলি হলো SQ sports enterprise, Bangla mark limited, Mindtree ও রূপসী কংক্রিট লিমিটেড কনসোর্টিয়াম। ইওআইতে যে ডকুমেন্ট দেওয়ার কথা ছিল সেই ডকুমেন্টগুলি ওনারা, হ্যাঁ, ইনক্লুডিং পে অর্ডার, এইগুলি সহকারে এটা এর জন্যে ওনারা কোয়ালিফাই করেনি।
ইনক্লুডিং পে অর্ডার, 2 কোটি টাকার পে অর্ডার।
সময় নেই খুব একটা, দ্রুতই ঘোষণা করতে হবে ফ্র্যাঞ্চাইজিদের নাম। এত তাড়াহুড়াতেও কোনো ভুল করতে চায় না গভর্নিং কাউন্সিল, তাই তাদের স্পষ্ট বার্তা, টিকে থাকা ৮ প্রতিষ্ঠান থেকেই দেয়া হবে এবারের ফ্র্যাঞ্চাইজি। তবে শর্ত পূরণ করতে না পারলে রাখা হবে না কাউকেই।
আমরা।
এবারে বিপিএলে দল পাওয়া নিয়ে আশাবাদী আকাশবাড়ি হলিডেজ। চ্যাম্পিয়ন হতে শক্তিশালী দল করতে চায় তারা। Tamim Iqbal কে দলে পেতে আলোচনা করবে প্রতিষ্ঠানটি। দল পাওয়ার আগেই ফিক্সিং ইস্যুতে সতর্ক থাকতে চায় বরিশালের সম্ভাব্য ফ্র্যাঞ্চাইজিটি। এছাড়া বরিশালে বিপিএল এর ম্যাচ আয়োজনে কাজ করার সঙ্গে ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের পরিকল্পনা করছে তারা।
বিসিবিতে নতুন পরিচালনা পর্ষদ দায়িত্ব নেয়ার পর বিপিএল নিয়ে চ্যালেঞ্জের মুখে বোর্ড। বিপিএলের গেল আসরে ফিক্সিংয়ের অভিযুক্তদের দেখা যাবে ড্রাফট টেবিলে। অল্প সময়ের মধ্যে আসন্ন বিপিএলের প্রস্তুতি, দল নির্বাচন সব মিলিয়ে খানিকটা বেগ পেতে হচ্ছে গভর্নিং কাউন্সিলকে। এবারের বিপিএলে আসতে যাচ্ছে বেশ কিছু পরিবর্তন। ফ্রাঞ্চাইজিগুলো ৫ বছরের জন্য পাচ্ছে মালিকানা। নতুন করে যুক্ত হচ্ছে বেশ কয়েকটি প্রতিষ্ঠান, যার মধ্যে বরিশালও পাচ্ছে নতুন মালিকানা। বরিশালের ফ্রাঞ্চাইজি পাওয়া নিয়ে আশাবাদী আকাশবাড়ি হলিডেজ। দলকে চ্যাম্পিয়ন করতে শক্তিশালী দল গঠনে দেশি বিদেশি স্টার ক্রিকেটারদের নিয়ে দল গঠন করতে চায় তারা। আলোচনা করতে চায় Tamim Iqbal কে দলে পাওয়া নিয়েও।
যে বরিশালের একটা খুব ফ্যান বেজ আছে বড়, হ্যাঁ, বিগত দিনে বরিশাল একটা চ্যাম্পিয়ন, রানিং চ্যাম্পিয়ন বরিশাল, আর বরিশালের ব্যাপক একটা জনপ্রিয়তা আছে বিপিএলে। এই জন্য হচ্ছে বরিশাল নামে হচ্ছে আমরা টিম জমা দিয়েছি। আর আমরা আশাবাদী দলটা ইনশাল্লাহ পাওয়ার জন্য আশাবাদী। বরিশাল দলটা যদি আমরা পাই তাহলে হচ্ছে বরিশাল আগে যেভাবে তারা স্টার প্লেয়ার নিয়েছে, আমরাও বরিশাল টিমে এইভাবে স্টার প্লেয়ার আপনারা ইনশাল্লাহ দেখবেন। আমরা তামিম ভাইকে নক করব, যদি উনি সম্মতি থাকে খেলার জন্য, আমরা ওনাকে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করব।
বিপিএলের ফ্যানবেজের বড় একটি অংশ বরিশালকে ঘিরে, যার প্রমাণ মিলেছে গত বিপিএলে চ্যাম্পিয়নদের শিরোপা উৎসবে। বৃহৎ ফ্যানপেজের জন্য বরিশালের ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব নিতে চায় আকাশবাড়ি হলিডেজ। এছাড়া বরিশালবাসীর আক্ষেপের জায়গা ঘরের মাঠে বিপিএল আয়োজন নিয়েও কাজ করতে চায় তারা। পরিকল্পনায় আছে বরিশালে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম আয়োজনের।
বরিশালকে।
টি-20 ক্রিকেটের দামামা আপাতত বন্ধ হয়েছে কিছুদিনের জন্য। আসছে আয়ারল্যান্ড সিরিজ শুরু টেস্ট ফরম্যাটে। আসন্ন সেই লড়াইয়ে বাংলাদেশের স্কোয়াড কেমন হবে, নতুন কেউ কি দলে আসছে, স্কোয়াড গঠনে চলমান এনসিএল কতটা ভূমিকা রাখবে, এসব পুরনো প্রশ্নের নতুন উত্তর খুঁজেছেন ফয়সাল হাবিব।
এবছরের জুন মাসে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ টেস্ট সিরিজ খেলেছিল বাংলাদেশ। সময়ের হিসেবে খুব বেশি দিন আগের কথা না, কিন্তু মাঝে হয়েছে অসংখ্য টি-20 ক্রিকেট, তাই টেস্টের কথা সবাই যেন ভুলতেই বসেছে। চলতি মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচের লাল বলের সিরিজ দিয়ে এলিট ফরম্যাটে বাংলাদেশের প্রত্যাবর্তন হবে মুশফিকুর রহিমের টেস্ট ম্যাচের সেঞ্চুরি। আগের সিরিজ থেকে কে বাদ পড়ছে আর কে ঢুকছে নতুন, সেই ছক অলরেডি নির্বাচকদের টেবিলে।
শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের সেই সিরিজে দুই ম্যাচেই খেলেছিলেন এনামুল হক বিজয়। একে তো দুই ম্যাচেই ব্যর্থ হয়েছেন, তার পাশাপাশি মাঠের বাইরের নানা নেতিবাচক আলোচনার শীর্ষে এই উইকেট কিপার ব্যাটার। নিশ্চিতভাবেই বলা যায় বিজয় থাকছেন না আয়ারল্যান্ডের বিপক্ষে। বিজয়ের জায়গায় কে খেলবেন আলোচনায় মাহমুদুল হাসান জয়ের নাম আসছে যৌক্তিকভাবে। বাংলাদেশের হয়ে 18 টেস্ট খেলা জয় সাদা পোশাকে বাজে সময় কাটাচ্ছেন দীর্ঘদিন ধরে। 18 ইনিংস ধরে কোনো 50 পাননি তিনি। শেষ সিরিজে বাদ পড়েছিলেন সে কারণেই। সুযোগ পেয়ে যেহেতু বিজয় ব্যর্থ হয়েছেন, সেক্ষেত্রে তাই নির্বাচকরা জয়ের কাছে ফিরে যেতে চাইবেন। সেক্ষেত্রে জয়ের পক্ষে সাক্ষ্য দেবে চলতি এনসিএলে করা রান। দুই ম্যাচের 3 ইনিংসে এক সেঞ্চুরি এবং এক 50 সহ 213 রান করেছেন। এমনকি টি-20-র এনসিএলেও জয় ছিলেন ভালো ফর্মে। 8 ম্যাচে 323 রান করা এই টপ অর্ডার ব্যাটারই এবারের টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোরার। পরীক্ষিত এই ওপেনারকেই হয়তো নির্বাচকরা আরেকবার সুযোগ দিতে চাইবেন। সাদমান ইসলাম আর জয় ছাড়াও জাকির হাসান ছিলেন নিয়মিত মুখ, কিন্তু এই বাঁহাতি যেন নিজেকে হারিয়ে খুঁজছেন শেষ কিছুদিন ধরে। কোনো ফরম্যাটেই রানের দেখা নাই। আয়ারল্যান্ডের বিপক্ষে স্কোয়াডের তৃতীয় ওপেনারের খোঁজে লিপুর নির্বাচক কমিটি তাই ব্যাকআপ ওপেনার হিসেবে ভাবতে পারে নাইম শেখকে।
বৃষ্টিতে প্রায় 2 ঘন্টা দেরিতে শুরু হওয়া ম্যাচেও রয়েছে ভারতের আধিপত্য। নারী ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে টস হেরে আগে ব্যাট করতে নেমে 298 রানের বড় সংগ্রহ পেয়েছে স্বাগতিকরা। উইকেটের সুবিধা নিতে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিলেও তা কাজে লাগাতে পারেনি প্রোটিয়া মেয়েরা। দুই ওপেনার শেফালি ভার্মা ও স্মৃতি মান্দানা ভারতকে এনে দেয় উড়ন্ত সূচনা। 58 বলে 45 রান করে স্মৃতি ফিরলে ভেঙে যায় 104 রানের উদ্বোধনী জুটি। আর এক ওপেনার শেফালি ভার্মাও হারিয়েছে সেঞ্চুরির সুযোগ। তবে ওপেনারদের গড়ে দেওয়া শক্ত ভিতে দাঁড়িয়ে মিডল অর্ডার ব্যাটাররা দলকে এনে দিয়েছেন বড় সংগ্রহ। 299 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে সাউথ আফ্রিকার দুই ওপেনার বেশ রয়ে শুয়ে রান তোলার চেষ্টা করেছে। ওপেনিং জুটিতে ওদের রান ছাড়িয়েছে 50-এরও বেশি। বিদেশের মাটিতে খেলতে গেলে আফসোসে পড়ে ফুটবলাররা। আধুনিক ফ্যাসিলিটিস সঙ্গে দারুণ পরিবেশ, খেললে বাড়ে আত্মবিশ্বাস, ম্যাচে যা বড় প্রভাব রাখে। কিন্তু দেশের মাটিতে চিত্রটা একদমই উল্টো। তীব্র শব্দ, স্টেডিয়াম প্রাঙ্গণে ময়লার ভাগাড়, এখানেই মানসিকভাবে পিছিয়ে পড়ে ফুটবলাররা। আর এমন পরিবেশে চলতে থাকলে গড়ে তোলা কঠিন ফুটবল কালচার, পাওয়া যাবে না বিশ্বমঞ্চে সাফল্য, দাবি সংশ্লিষ্টদের। হাসান সজীবের রিপোর্ট।